আমার মারছে, আমরা হুইছি ভাত খাইয়া, আর আমার স্বামীও হুইবে। এর মধ্যে হুনি এদিকে আকসার খামার দেয়, আমার গালাগালি করে। হ্যাঁ, এরপর দৌড়েই হে আবার শুনিয়ে কইছে কি যে, এ, তুই এত খামার দাও কা, গালাগালি করো কাকা, তোর মাই হরছে কি? হ্যাঁ, হরছে কি, ওই সুতমারানেরই তো নিমু। হ্যাঁ, ওর মায়েরে, ওরে, এরকম খামার দিতে তো উঠিয়ে দুয়ারে লাথি মারিয়ে, লাট হালাই দিয়ে, সেই লাট দুধ দিয়ে আমার বাড়ি আর বাড়ি। হে ধরছে আর ওই আমার নাতি।
আপনার কি ছেলে?
হয়।
এই কাজ করছে?
হয়। হ্যাঁ, হইয়ার পর ওই ধরছে, ধরি আমারে মারছে, আর হে সারায়, আর ও সারায়।
এখন আপনার নাতি বলে আপনার নাকি মারে নাই?
অত মিথ্যে কথা কয়। মারে না তো মশার সির, যে কয়টা পিটান দিছে, হেই হেই কয়
আর মশার সির গেছে।
কি দিয়ে পিটাইছে আপনারে?
আর লাট দিয়া, দুয়ারের লাট।
আপনি কি আপনার সাথে পুরনো কোনো দ্বন্দ্ব ছিল ছেলের সাথে?
না, আমার কোনো দ্বন্দ্ব নাই।
দ্বন্দ্ব নাই, এই ঘর সরাই না, ঘর সরামু, এখন ঘর সরামু, টাকা পয়সা বাইরেইবে, ধান ফান মানে দাইবে, টাকা পয়সা আনমু, হেরপর সে মিস্ত্রি লমু। আমি কইছি মিস্ত্রি লমু, মিস্ত্রি আনলে আমি ঠিক করছি মিস্ত্রি। হ্যাঁ, কইছি যে আমি একটু টাকা বাইরে লইবে, আনে কাম করলে বিয়ে লেহা টাকা দেওয়া লাগবে হাতে, তাইলে আমি টাকা হাতে লই লমু না।
এই জন্য ই করছে?
হ্যাঁ।
না, আমাকে নামাই দেবে।
নেশা টেশা করে নাকি?
স্যার, না, নেশা টেশা কইতে পারবো না, হ্যাঁ, বিড়ি টিড়ি নেশা খায় না, আমি ও কইতে পারবো না।
কি কি ভাঙচুর করছে ঘরে?
হ্যাঁ।
ঘরের ভাঙচুর করছে, আপনারা উঠিয়ে দেখবেন আমি কি কি
কিছু নাই আমাকে, কত একটা কল নাই, একটা গেলেস নাই, কিছু নাই আমাকে, নাই কিছু।
একটা নুনের বাড়ি, গেলেস নাই, ডালিয়া বা একখান থাল নাই যে
আমার কিছু নাই।
এ ব্যাপারে থানায় জানাইছেন?
হ্যাঁ।
জানাইছি, থানা দারোগা আইছে, আজ যাইতে কইছে, গেছি 10টায়, এখন আবার কয়, আপনারা কোর্টে কেস করিয়ে আনেন। এবার গেছি মোস্তাক, মোস্তাক কইছে যে যদি এই সত্যটা দেখতে আইলেন, এই যে কেস করলেন না, তা মিথ্যা কেস এই থানায় কেমন তারা করেন আমি দেখতে থাকবো যে কেমন দারোগা আমরা ডাকতে হবে।
আপনার নাম কি?
গেলেন আপনারা সামনাসামনি এই কই দিয়েছেন। আর হারবার যা করা লাগে।
পর দিন আমরা ওইয়া জামু, রাস্তায় উঠছি, আমাকে ওই গাছ ভাঙ্গে লড়ান, লড়াই আরেকবারই নিয়ে উঠে।
আরেকবারই উঠে লড়াই আমাকে।
হ্যাঁ, আর আমরা ওনারা টানিয়ে লই গেছে, আর বুড়ো মানুষ দুইটা পিটান খাইলে মরিয়ে যাইবে। হ্যাঁ, এরপর হেই নে নিয়ে উঠইছি, এটা কি মিথ্যা? হ্যাঁ, এরপর হেই বেরিন মানে ঘরে দুয়ার একটাই থইছে,
কয়, গেল আমার পোলায় যায় মারতে স্যার।
এরপর
আমার পোলায় লগে, আমার বউ থাকে, আমার বউ যাইবে না লগে, আপনারা কোন কি? যাইবে না? এই ঘরে বাড়ি রয়েছে আর আমাকে পিটাই নিয়ে লাগবে।
এরপর এই চেয়ারম্যান হেই যাই সময় দেছে।
বউ আবার আমরা সাপোর্ট করতে চাই না, আমার বাড়ি থাকতে পারবে না।
গেছে এই দিমু আলে।
আমি জায়গা দিয়েছি, বাইরে আছি, যাই না,
মোস্তাক মানু নেতে পাঠাই আমরা নেতে পাঠাই দেছে।
আমরা বুড়ো মানুষ ঘর সরাইতে আমরা পারবো না। আমরা পারবো না, এর মধ্যে
আমরা কইছি বেশ ভালো কথা। এখন দিন খেলাই বেটা আমরা মিশিয়া, মিলমিশ হইয়া, হ্যাঁ, মিস্ত্রি লইয়া তোরাও লগে থাকবি, আমরা কি কিছু পারি? তোরাও লগে থাকবি, থাকতে আমাকে অকুল।
তাই এই যে ভাঙচুর করছে, এই যে করছে, আপনাকে মারধর করছে, কি চান এ ব্যাপারে, কি করছেন না এ ব্যাপারে?
যে আমরা কই ব্যাপারটা আমাকে লাগে, হ্যাঁ, আলাদা কথাই বলে। ও গাড়ি চালায়।
তাতে চাই তো আমরা আইনের আশ্রয় যাইতে চাই, আমাকে পরাণ বাঁচাইতে চাই, আমাকে মারিয়া লাগবে।
আমাকে মারিয়া লাগবে।
বউ আর পোলাই আমাকে মারিয়া লাগবে।
খালি ওরা কইতে আছে, আমাকে মারিয়া লাগবে।